আমাদের এই ম্যামের স্কুলে, স্কুলের মাঠে যেটা হচ্ছে Tafsirul Quran Mahfil, এটা দ্বীনি কাজ নাকি বাজারে যেটা হচ্ছে, দোকানে যেটা হচ্ছে সেটা দ্বীনি কাজ? নিশ্চয় আমাদের মাহফিলটা দ্বীনি কাজ। যারা মাহফিলে আসতে পেরেছে নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, বলেন না সুবহানাল্লাহ। আর যারা এখনো আসতে পারে নাই আল্লাহ তাদেরকে, আপনারা বলেন আমি বলবো, আমরা কি আল্লাহর ভালোবাসা পেতে রাজি আছি না নাই? কথা বলেন, আমরা কি ভালোবাসা পেতে রাজি আছি না নাই? ভালোবাসা কি একতরফা হয়? ভালোবাসা উভয় দিক থেকে দেখাতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিবে, আমিও পায়ে হেঁটে মাহফিল পর্যন্ত যেতে হবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। আমরা তো জানি না এই মজলিসের ফজিলতকে, আমরা জানি না বিদায় তো আসি না, বসি না। মুসলিম শরীফ হাদিস নাম্বার তিন হাজার ছয়শত তিরানব্বই, মুসলিম শরীফ হাদিস নাম্বার তিন হাজার ছয়শত তিরানব্বই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমাহ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতেরা, সিজনে সিজনে, সময়ে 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 তোমাদের বাড়ির আশেপাশে, তোমাদের সমাজে আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আল্লাহর কোরআন থেকে যেই সমস্ত জায়গায় আলোচনা করা হবে, ইয়াযকুরুন আল্লাহ, আল্লাহর আলোচনা করা হবে, সেখানে কি হবে? ইল্লা হাফফাতহুমুল মালাইকা, ওই জায়গাটাকে রহমতের ফেরেশতারা বেষ্টনী করে রাখেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া গাশিয়াত আলাইহিমুর রহমা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বৃষ্টি তাদের উপরে ঝরঝর করে বর্ষণ হতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, অশান্তি মনের ভিতরে অশান্তি নিয়ে মাহফিলে আসছে, টেনশন নিয়ে মাহফিলের ভিতরে আসছে, ফেরেশানি নিয়ে আসছে। আল্লাহ বলে না, রাসূল বলে ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দয়ায় তাদের উপরে শান্তি বর্ষণ হতে থাকে। মনের ভিতরে যেই ফেরেশানি ছিল, অন্তরের ভিতরে যেই দুশ্চিন্তা ছিল, যেই চিন্তা ছিল, যেই ফেরেশানি ছিল, সবগুলা দূর হয়ে আল্লাহর রহমতে তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তির বৃষ্টি বর্ষণ হতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওয়াযাকারাহুমুল্লাহ ফীমান ইনদাহু, বলেন না সুবহানাল্লাহ।
বান্দা যেমন করে দুনিয়ার বুকে আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে আলোচনা করে, আল্লাহ রব্বুল আলামিনও আরশে আজিমে বসে সেখানকার ফেরেশতাদের সামনে দুনিয়ার বান্দাদেরকে নিয়ে আলোচনা করে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকো আমি তোমাকে ডাকবো। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমার কথা বলো আমি তোমার কথা বলবো। ফাযকুরুনি আযকুরকুম, তুমি দুনিয়ার ভিতরে তাফসীর মাহফিলে বসবা, আমি আল্লাহ আরশে আজিমে তোমার সম্পর্কে আমি আলোচনা করতে থাকবো। বলেন না সুবহানাল্লাহ। কি আলোচনা করবে একটু মন দিয়ে শুনেন। যখন কোনো মানুষ দুনিয়ার ভিতরে তাফসির মাহফিল কিংবা ওয়াজ মাহফিলের ভিতরে এসে বসবে, ইল্লা হাফফাতহুমুল মালাইকা, আল্লাহ রব্বুল আলামিনের যেই সমস্ত রহমতের ফেরেশতারা ছিল তারা প্রথমে এসে ওই ওয়াজ মাহফিলের প্যান্ডেলটাকে এভাবে ঘেরাও দেয়। এরপরে আরো একদল ফেরেশতা আসমান থেকে নাজিল হয়, প্রথম দলের সারির উপরে তারা দাঁড়িয়ে যায়। ওই তাফসির মাহফিলের প্যান্ডেলটাকে আবারও তারা এভাবে গোল করে চতুর্দিক থেকে বেষ্টনী দেয়। এরপরে আরো একদল ফেরেশতা আসমান থেকে নাজিল হয়, তারা দ্বিতীয় দলের উপরে দাঁড়িয়ে যায়। এভাবে জমিন থেকে ফেরেশতারা বেষ্টনী দিতে দিতে আসমান পর্যন্ত পৌঁছিয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন সব জানা সত্ত্বেও কিছুক্ষণ পরে জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা তোমরা কই, তোমরা কোথায় ছিলে? ফেরেশতারা তখন বলে, ওগো রব্বুল আলামিন, ধরে নেন আজকের মাহফিল, রব্বুল আলামিন আপনার সৃষ্টি দুনিয়ার ভিতরে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র আছে, ওই রাষ্ট্রের ভিতরে নোয়াখালী নামক একটা জেলা আছে, ওই জেলার ভিতরে প্রবীণ একটা ইউনিয়ন নোয়াখালী নামের, ওই ইউনিয়নের ম্যাম স্কুল নামক একটা জায়গার মধ্যে এক স্কুলের ময়দানে কিছু সংখ্যক মানুষ রাব্বুল আলামিন আপনি রব সম্পর্কে তারা আলোচনা করতেছে, আর আমরা রহমতের ফেরেশতারা ওই আলোচনাগুলা শুনতেছিলাম। শুধু তাই নয়, রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত আপনার বান্দারা আপনার সম্পর্কে আলোচনা করেছে, আমরা রহমতের ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেছি। শুধু তাই নয়, তাদের জন্য আমরা রহমতের ফেরেশতারা নূরের জবান দিয়ে তাদের জন্য মাগফিরাতের দোয়া করেছি। ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, তারা কি আলোচনা করেছিল? ফেরেশতারা বলে, আল্লাহ, তারা আপনার সম্পর্কে, আপনার রসুল সম্পর্কে আলোচনা করেছে। আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, আমার বান্দারা আমাকে কি দেখছেনি? বলে, না, তোমাকে দেখে নাই।
জিজ্ঞাসা করে ফেরেশতারা, আমার রাসূলকে দেখছেনি? বলে না রব্বুল আলামিন, তোমাকেও দেখে নাই, তোমার রাসূলকেও দেখে নাই। বলে আমার জান্নাত দেখছেনি? বলে না রব্বুল আলামিন, আপনার জান্নাতও দেখে নাই। বলে তারা কি আমার জাহান্নাম দেখছে? বলে না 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 রব্বুল আলামিন, আপনাকেও দেখে নাই, আপনার রাসূলকেও দেখে নাই, আপনার বানানো শান্তির জায়গা জান্নাত কেউ দেখে নাই, আপনার বানানো অশান্তির জায়গা জাহান্নাম কেউ তারা দেখে নাই। তখন আল্লাহ জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, আমাকে না দেখিয়া, আমার জান্নাত জাহান্নাম কোনোটাই না দেখিয়া তারা আমার আলোচনা কেন করতেছে? তখন ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, আর কিছু নয়, একমাত্র মাগফিরাতের আশায়, তোমার জান্নাতের আশায়। এরপরে আল্লাহ বলে, ও আমার ফেরেশতারা, তোমরা সকলেই সাক্ষী থাকো, যেই সমস্ত বান্দা আমাকে না দেখিয়া, আমার জান্নাত জাহান্নাম না দেখিয়া, দুনিয়ার বুকে নিজের ব্যবসা রাখিয়া, দুনিয়ার বুকে নিজের দুনিয়াবি কাজ রেখে আমার তাফসীর মাহফিলে বসেছিল, এমন মজলিস যেই মজলিসে আমি আল্লাহর সম্পর্কে আলোচনা হতো, এমন মজলিসে যারা বসেছে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদেরকে আজকে মাফ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তখন ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, শুধু মাফ হলে তো হবে না, মাফ হওয়ার পরে তাদের জন্য কি সুসংবাদ? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, তোমরা লিখে রাখো, ওই তাফসীর মাহফিলের বদৌলতে আমি আল্লাহ আমার বান্দাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নিলাম। কাদের জন্য? যারা চা খাচ্ছে তাদের জন্য, যারা দোকানে বসে আছে তাদের জন্য। এই সুসংবাদ কাদের জন্য? যারা দোকানে দাঁড়িয়ে রয়েছে তাদের জন্য, যারা রাস্তায় দাঁড়িয়ে আছে তাদের জন্য, যারা দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে আর হাসতেছে তাদের জন্য। না না না, তাদের জন্য বরং আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে ওয়াঈদ রয়েছে, যেখানে এভাবে দ্বীনি মজলিস থাকবে, দ্বীনি মজলিস অনুষ্ঠিত হবে, কোন জরুরি কাজ ছাড়া, অত্যন্ত আবশ্যকীয় কাজ ছাড়া যারা অংশগ্রহণ করবে না, তাদের সম্পর্কে আল্লাহর নবীর পক্ষ থেকে ওয়াঈদ, তাদের পথে তাদের জন্য সতর্কতা বাণী রয়েছে। তোমরা আজকে মাহফিলে আসছো না, কালকে যে তুমি দুনিয়ার বুকে থাকতে পারবা এরকম কোনো গ্যারান্টি আছে? এজন্য আমি বলতে চাই, ম্যামের স্কুল বাজার সংলগ্ন যেই সমস্ত মুসলমান ভাই এখনো দাঁড়িয়ে আছেন, আজকের এই Tafsirul কোরআন মাহফিলকে নিজের জীবনের শেষ মাহফিল মনে করে, নিজের জীবনের জন্য সর্বশেষ মাহফিল হিসেবে গ্রহণ করে, নাজাতের জন্য ওসিলা মনে করে আমরা তাড়াতাড়ি প্যান্ডেলে চলে আসি, মাহফিলকে আমরা সফল করি। আল্লাহ আমাদেরকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। আপনি সবাইকে কবুল এবং মঞ্জুর করেন, সকলে বলেন আমিন।
শুক্রবারে তো আরো ভালো হয়েছিল আমার আমার শুক্রবারে তো আরো ভালো হয়েছিল। শুরুতে এসে বিশ পঁচিশ জন পাই, আলোচনা শুরু করলে আলহামদুলিল্লাহ শতখানিকের উপরে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সহিহ বুঝ দান করুক, দ্বীনি কাজে সময় লাগানোর তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সম্ভবত আজকে লাইলাতুল মি'রাজ, সম্ভবত, আপনারা কি শিওর? লাইলাতুল মি'রাজে কি হয়েছিল? সংক্ষিপ্ত আলোচনা মসজিদে শুক্রবার হয়েছিল গত সপ্তাহ। এখন আজকে আমার মেরাজ সম্পর্কে কোনো আলোচনার ইচ্ছা নাই, শুধু একটা পয়েন্ট আনতেছি। এই মেরাজ, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে উঠাইয়া আসমানে নিছে। কেন নিছে? শুধুমাত্র ওই পয়েন্টটা বলা উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বুঝাইতে চায়, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন সোয়া লক্ষ পয়গম্বর সৃষ্টি করছি। কত লক্ষ? সোয়া লক্ষ। হযরতে আদম থেকে নিয়ে হযরতে ঈসা রূহুল্লাহ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত পয়গম্বর দুনিয়ার বুকে পাঠাইছি। শুধু তাই নয়, নবীদের অনেক ভালো ভালো আমলদার পয়গম্বরদের উম্মতদেরকেও আমি দুনিয়ার বুকে পাঠাইছি। আমি মুসার সঙ্গে দৈনিক কথা বলতাম, তার নাম মুসা কালিমুল্লাহ। আমি হযরতে ইব্রাহিমকে ভালোবাসতাম, এজন্য আমি ওই ইব্রাহিমের নাম দিলাম ইব্রাহিম খলিলুল্লাহ। আমি আমার হযরত ঈসা আমার পয়গম্বরকে অনেক শক্তিশালী মুজিজা দিলাম, যে নবী কুম বিইজনিল্লাহ বলে মৃত মানুষকে জীবিত করে ফেলতো। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বন্ধু ঈসাকে নাম দিলাম ঈসা রূহুল্লাহ। কিন্তু দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম নবী হযরতে আদমকেও আমি আমার আরশে আজিমে আনি নাই, আমি আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহকেও আমি আমার আরশে আজিমে দাওয়াত কইরা আনি নাই, আমি আমার বন্ধু ঈসা রূহুল্লাহকেও আমি আমার আরশে আজিম পর্যন্ত দাওয়াত দিয়া আনি নাই। কিন্তু সর্বশেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে দাওয়াত দিয়া আমার আরশে আজিম পর্যন্ত নিয়ে আসছি। এর কারণ হলো একটা, সেটা হলো দুনিয়ার সব মানুষদেরকে বুঝাইতে চাই আদম নবীর চাইতে আমার নবী মুহাম্মদ আমার কাছে প্রিয়, নূহ নবীর থেকেও আমার নবী মুহাম্মদ আমার কাছে প্রিয়, ইব্রাহিম খলিলুল্লাহর চাইতেও মুহাম্মদ হাবিবুল্লাহ আমার কাছে প্রিয়, ঈসা।
রুহুল্লাহর চাইতে মুহাম্মদ আমার কাছে প্রিয়। ও দুনিয়ার মানুষ, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলা মানুষ আসবে সবগুলা মানুষ দুনিয়ার ভিতরে ফির, সবগুলা মানুষ দুনিয়ার ভিতরে বুজুর্গ, সবগুলা মানুষ দুনিয়ার ভিতরে সম্মানিত। কিন্তু আমার হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভিতরেও সম্মানিত, আরশে আজিমেও সম্মানিত। ঠিক না বে ঠিক? ও দুনিয়ার মানুষ, নবী মুহাম্মদের উম্মতেরা ভালো করে শুনে রাখো, আদম আলাইহিস সালামের চাইতে নবী মুহাম্মদের দাম বেশি, এজন্য আদমের উম্মতের চাইতে মুহাম্মদের উম্মতের দাম বেশি। ইব্রাহিমের চাইতে মুহাম্মদের দাম বেশি, এজন্য ইব্রাহিমের উম্মতের চাইতে মুহাম্মদের উম্মতের দাম বেশি। মুসার চাইতে নবী মুহাম্মদের দাম বেশি, এজন্য মুসার উম্মত বনি ইসরাইলের চাইতে নবী মুহাম্মদের উম্মতের দাম বেশি। ঈসার চাইতে মুহাম্মদের দাম বেশি, এজন্য ঈসার অনুসারী খ্রিস্ট ধর্মের যারা আছে ওদের চাইতে আমি নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদের উম্মতেরা দামি। সুবহানাল্লাহ। তাহলে সব নবীর চাইতে নবী মুহাম্মদ দামি, সব নবীর উম্মতের চাইতে উম্মতে মুহাম্মাদি যারা শেষ নবীর উম্মত তারা দামি। বলেন না সুবহানাল্লাহ। খুশি না বেজার? খুশি না বেজার? তাহলে আমরা যেহেতু সম্মানিত, সব নবীর চাইতে আমাদের নবী সম্মানিত, তাহলে আমরা সব উম্মতের চাইতে আমরা সম্মানিত। থাকার কথা যেখানে তিনটা চেয়ার, বড় চেয়ারে থাকার কথা উম্মতে মুহাম্মাদি, অন্যান্য চেয়ারে খ্রিস্টান ইহুদি। যেখানে রাষ্ট্রনায়ক উম্মতে মুহাম্মাদি হওয়ার কথা, রাষ্ট্র পরিচালক উম্মতে মুহাম্মাদি হওয়ার কথা, বিশ্ব পরিচালক উম্মতি মুহাম্মাদি হওয়ার কথা, কিন্তু না, আমরা যদি বর্তমান বিশ্বের দিকে লক্ষ্য করি, উম্মতে মুহাম্মাদি মুসলিম নামে যারা পরিচিত তারা সম্মানের স্থানে নাই, বরং লাঞ্ছনার স্থানে আছে। ঠিক না বে ঠিক? কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মদীকে সম্মান দেওয়ার জন্য তাদের নবী মুহাম্মদকে দুনিয়ার থেকে স্বয়ং আসমানে উঠাইছে। ওই আসমানকে ভেদ কইরা আল্লাহর বাসস্থান কেন্দ্র আর সে আজিম পর্যন্ত পৌঁছাইছে শুধুমাত্র একটা কারণ, সেটা হলো সকল নবীর উপরে নবী মুহাম্মদকে সম্মানিত করা এবং সব উম্মতের উপরে উম্মতে মুহাম্মাদিকে সম্মানিত করা। এত কিছু করার পরেও আজকে আমরা সম্মানের অবস্থানে নাই, সম্মানের স্থানে নাই, আমরা কেন লাঞ্ছনার স্থানে? কারণ কি? আজকে আমার মূল আলোচ্য বিষয় হলো এটা যে বর্তমান সময়ে মুসলমান লাঞ্ছিত কেন এবং এই লাঞ্ছনা নির্যাতন থেকে কেটে ওঠার মাধ্যম কি? বর্তমান সময় মুসলমান নির্যাতিত এবং লাঞ্ছিত হওয়ার কারণ এবং তার প্রতিকার। একটু আমার সাথে বলেন, বর্তমান সময় মুসলমান নির্যাতিত এবং লাঞ্ছিত হওয়ার কারণ এবং তার প্রতিকার। আজকে আলোচ্য বিষয় হলো বর্তমান সময় মুসলমান নির্যাতিত এবং লাঞ্ছিত হওয়ার কারণ এবং তার প্রতিকার। যারা মনে করে যে আমি লাঞ্ছিত হতে চাই না, আমি সম্মানিত হতে চাই, তাহলে আজকের মাহফিল থেকে যেই ট্যাবলেট দেওয়া হবে সে যেন সেই ট্যাবলেট সেবন করে। আর যেই বলে যে না, আমার লাঞ্ছনার জিন্দিগি আমার খুব পছন্দ, আমি চাই অসম্মানিত হিসেবে থাকতে, আমি চাই দুনিয়ার ভিতরে লাথি উষ্টা গায়ে থাকতে, তাহলে তুমি আর ওই ঔষধ খাওয়ার দরকার নাই। তুমি লাঞ্ছিত অবস্থায় দুনিয়ার বুকে থাকো, তুমি অপদস্থ অবস্থায় থাকো, তুমি নির্যাতনের শিকার হয়ে থাকো, তোমার জন্য কোনো প্রয়োজন নাই আজকের মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করা এবং শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়া তোমার জন্য দরকার নাই। তুমি নিকৃষ্ট হিসেবে দুনিয়ায় থাকো এবং নিকৃষ্ট হিসেবে ইন্তেকাল করে তুমি পরজগতে চলে যাও, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমরা যারা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে চাই তাদের জন্য আজকের এই মাহফিল থেকে যে আমল দেওয়া হবে, রাজি আছি তো করতে ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। বর্তমান সময় আপনি তাকান, পুরোটা বিশ্বের দিকে তাকান। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, ওই ইন্ডিয়ার ভিতরে মুসলমান মার খাচ্ছে, নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে হিন্দু সম্প্রদায়ের হাতে। আমাদের পার্শ্ববর্তী আরেকটা রাষ্ট্র মিয়ানমার, ওইখানের ভিতরে মুসলমান লাঞ্ছিত হচ্ছে, মুসলমান নির্যাতিত হচ্ছে, মুসলমান মার খাচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের থেকে। আমাদের থেকে একটু দূরের রাষ্ট্র সিরিয়া, সেখানের ভিতরে আমাদের মুসলমান ভাই নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে খ্রিস্টানদের হাতে। এরপরে হলো ফিলিস্তিন, ফিলিস্তিনের ভিতরে আমার মুসলমান ভাইরা নির্যাতিত হচ্ছে, প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, মায়ের বুক খালি হচ্ছে, বাবারা বাবারা সন্তান হারা হচ্ছে, সন্তানেরা এতিম হচ্ছে, স্ত্রীরা বিধবা হচ্ছে। কাদের হাতে? ইহুদিদের হাতে। হওয়ার কথা তো এমন ছিল না। হওয়ার কথা মুসলমান ইহুদিকে মারবে, হওয়ার কথা মুসলমান খ্রিস্টানকে মারবে, হওয়ার কথা মুসলমান বৌদ্ধকে মারবে। পক্ষান্তরে উল্টা হলো, সব জায়গায় মুসলমান মরতেছে, হিন্দুরাও মুসলমানকে মারে, বৌদ্ধরাও মুসলমানকে মারে, ইহুদিরাও মুসলমানকে মারে, খ্রিস্টানরাও মুসলমানকে মারে। কারণ কি? কারণ হলো একটা, আল্লাহর নবীর দেওয়া আমাদের জন্য যে প্রেসক্রিপশন ছিল সেই প্রেসক্রিপশন মোতাবেক আমরা ওষুধ খাচ্ছি না, সেই প্রেসক্রিপশন মতো আমরা খাচ্ছি না। এখন বলতে পারেন যে হুজুর, সম্ভবত আমরা মুসলমান সংখ্যালঘু, সম্ভবত আমরা মুসলমান, আমাদের সংখ্যায় আমরা কম, সম্ভবত আমাদের অস্ত্র নেই, সম্ভবত আমাদের অর্থ নেই, সম্ভবত আমাদের হাতিয়ার নাই। না না না, বর্তমান বিশ্বের বুকে সাত সাড়ে সাতশো কোটি মানুষ রয়েছে, এর মধ্যে একশত নব্বই কোটি শুধু মুসলমান। বলেন না সুবহানাল্লাহ। পৌনে দুই কোটি মুসলমানদের আবাদ এই বিশ্বের বুকে। এই বিশ্বের বুকে ছাপ্পান্নটি মুসলিম কান্ট্রি, মুসলিম মুসলমান বেশি এমন ছাপ্পান্নটা রাষ্ট্র আছে।
এত মুসলমান থাকা সত্ত্বেও আমরা দেখতে পাই এই বিশ্বের বুকে সবচাইতে বড় বিল্ডিং যেটা, সবচাইতে বড় দালান যেটা, সেটাও মুসলমানদের দখলে। আমরা দেখতে পাই বিশ্বের বুকে সবচাইতে গণজামায়াত যেখানে হয়, সবচাইতে ব্যবসা সফল ধর্মীয় অনুষ্ঠান যেখানে হয়, সেটাও আমাদের মুসলমানদের দখলে। তথা সৌদি আরবে হজের মৌসুমে হজ হয়, আমাদের মুসলমানদের মিলন মেলা হয়। আমরা দেখতে পাই আমাদের পাকিস্তান বলেন, তাদের পরমাণু বিমার বোমার কোনো কি নাই, অভাব নাই। পরমাণু বিমা বলেন, মিসাইল বলেন, গ্রেনেড বলেন, যত প্রকারের জঙ্গলি বিমান বলেন, আরও যা যা দরকার সব কিছু মুসলমানদের হাতে বর্তমানে আছে। অর্থ সম্পদও আছে, জনবলও আছে, সব কিছু থাকার পরেও আমরা মুসলমান লাঞ্ছিত এবং নিপীড়িত। সব কিছু থাকার পরেও আমরা মুসলমান লাঞ্ছিত এবং নিপীড়িত। অথচ আজকে থেকে আমরা যদি সাড়ে চোদ্দশো বছর পূর্বে লক্ষ্য করে দেখতে পাই, তখন মুসলমানদের সংখ্যা বেশি ছিল না, মুসলমানদের কাছে অস্ত্রের বহর ছিল না, মুসলমানদের কাছে টাকা কড়ি কিছুই ছিল না, মুসলমানদের কাছে তলোয়ার পর্যন্ত ছিল না যুদ্ধ করার জন্য। এরপরেও মুসলিমরা তাদের ইমানি শক্তি দিয়ে কাফের মুশরিকদের উপরে বিজয় অর্জন করছে। ঠিক না বেঠিক? কারণ কি? কারণ কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে যখন মক্কার বুকে ধীরে ধীরে একজন, দুইজন, তিনজন করে মুসলমান হচ্ছে, লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তেছে, চুপটি সারে কোরআন তেলাওয়াত করতেছে, লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তেছে, চুপটি সারে কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহর নবীকে আদেশ করলেন, ও নবী মুহাম্মদ, যান আপনি হিজরত করে আপনার জন্মস্থান।